আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের প্রয়োজনীয় অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। এপ্রিল মাসের 12 তারিখ আপনি নিজে জানবেন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। প্রয়োজনীয় তথ্য, জাতিসংঘের শরণার্থী সংস্থার তহবিলে কাটছাঁটে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন সারা পৃথিবীতে থাকা লক্ষ লক্ষ অভিবাসী, যারা প্রতিনিয়তই নিজে ভালো থাকবেন, পরিবারের বাকি সদস্যদেরকে ভালো রাখবেন এই স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে ঘর ছেড়েছেন, কিন্তু বিভিন্ন দেশে অভিবাসী বা শরণার্থী হিসেবে আশ্রয় শিবিরগুলোতে অপেক্ষা করছেন। পৃথিবীর বর্তমান চিত্র আপনি প্রতিনিয়তই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছেন। তোলপাড় চলছে সকল ক্ষেত্রে, যার স্পষ্ট বার্তা অভিবাসীদের জন্য যারা অবৈধভাবে ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করছেন, চেষ্টা করবেন সামনের দিনগুলোতে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতার ভূমিকা নেবে এই তথ্য ইনফরমেশনগুলো। সবাই সবার সাথে এই পরিস্থিতির ব্যাপারে শেয়ার করবেন আপনার অভিজ্ঞতা, বাস্তবতা। এদিকে ফ্রন্টেক্স, ইউরোপীয় বর্ডার গার্ড, অবশেষে গ্রিস কর্তৃপক্ষের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। 2023 থেকে 2025 সাল পর্যন্ত পুশব্যাকের মতো ঘটনাগুলো ঘটাচ্ছে এই দেশটি। 2020 সাল থেকে তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, যদিও অফিসিয়ালি তারা কখনোই তা স্বীকার করে না। গত বছর নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন স্পষ্ট করে দেয় গ্রিস কর্তৃপক্ষ কিভাবে অভিবাসীদের নির্যাতন, হত্যা, মারধর, নৌকা ডুবিয়ে দেওয়া, ইঞ্জিন চুরি করার মতো ঘটনাগুলোর সাথে সরাসরি সম্পৃক্ত। আর যে কারণে বর্তমান সময়ে গ্রিস কর্তৃপক্ষ তাদের যে এজিয়ান সাগর রয়েছে সেখানে অভিযান পরিচালনা করে মুখোশ লাগিয়ে, যাতে করে এই কাজে যুক্ত ব্যক্তিদেরকে শনাক্ত না করা যায়। সর্বশেষ ফ্রন্টেক্স বাহিনী এই তথ্যটি নিশ্চিত করেছে, যা এরই মধ্যে আলোচনায় রয়েছে। এদিকে দালাল ধরতে অভিযান শুরু করেছে ফ্রান্স এবং ইতালি। সর্বশেষ ফ্রান্স এবং ইতালির স্থানীয় দৈনিকগুলোর তথ্য থেকে উঠে এসেছে 24 জন দালালকে তারা আটক করেছে এবং বিস্তারিত প্রকাশ করেছে একজন প্রসিকিউটর। দর্শক, শুধুমাত্র বর্ডার বা বিভিন্ন দেশ থেকে আসার ক্ষেত্রে নয়, নিজ দেশে ভেতরেও অভিযান পরিচালনা করে মানব পাচারকারী বা ভিসা দালালদেরকে ধরার জন্য সাহসী অবস্থান নিয়েছে ইউরোপের বিভিন্ন দেশ। উল্লেখযোগ্য ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য সহ আরও বহু দেশ। মানব পাচারে জড়িত একটি চক্রকে আমরা ভেঙে দিয়েছি, যৌথভাবে বিবৃতি প্রকাশ করেছে ইতালি এবং ফ্রান্স কর্তৃপক্ষ।
ফ্রান্সের স্ট্রাসবুর্গের প্রসিকিউটর দপ্তর এই বিষয়টি ভেরিফাই করে। প্রসিকিউটর কার্যালয় থেকে নিশ্চিত করা হয়েছে, Afghanistan, Syria, Libya, Iraq, Iran থেকে আসা অভিবাসীদের পাচারের সাথে জড়িত একটি চক্র, যারা বাংলাদেশ সহ যেটি দক্ষিণ এশিয়া, শ্রীলঙ্কা এবং ইউরোপ, যেটা পূর্ব ইউরোপের দেশগুলো থেকে অভিবাসী নিয়ে আসা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আসার ক্ষেত্রে তাদের বড় একটি ভূমিকা রয়েছে। এই চক্রকে তারা শনাক্ত করেছে। অভিবাসীদের ছোট ছোট মাইক্রোবাসে করে অমানবিক পরিস্থিতিতে ইউরোপের বিভিন্ন দেশ থেকে, যেটি উন্নত দেশগুলোতে যেমন ইতালি থেকে ফ্রান্সে, ফ্রান্স থেকে যুক্তরাজ্যে বা পূর্ব আফ্রিকার দেশ থেকে আসা অভিবাসীদেরকে ইতালিতে এনে বাকি দেশগুলোতে পাচার করা বা তুরস্ক থেকে গ্রিস বাকি দেশগুলোতে এসে ইউরোপের পশ্চিম ইউরোপে নিয়ে আসার ক্ষেত্রে তাদের ভূমিকা। এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি বলা হয়েছে যে ফ্রান্সের বিভিন্ন জেলায় পুলিশের যেটা জেন্ডামারি শাখার সদস্যরা এতে অংশ নেন। 1 এপ্রিল ফ্রান্সের প্রদ্য এস্ত এলদা ফ্রান্স ও সাবোয়া এলাকা পরিচালিত এই অভিযানে অন্তত 300 আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অংশগ্রহণ করেছিল। ঠিক রাইট সময়ে তাদের তথ্য নেওয়ার পরে ইতালির তুরিনো ও বোলানিয়াতেও অভিযান পরিচালনা করে, যেখানে প্রায় 1,30,000 ইউরো সমপরিমাণ সরঞ্জাম ও নগদ অর্থ জব্দ করে এই বাহিনী, যারা গেমে অংশগ্রহণ করার জন্য তাদের সরঞ্জাম বা প্রস্তুতি গ্রহণ করছিল। তবে টোটাল প্রতিবেদনে এটার সাথে যুক্ত ব্যক্তিদের জাতীয়তা প্রকাশ করা হয়নি। দর্শক, আপনারা লক্ষ্য করেছেন ইতালি বর্তমান সময় লিবিয়াতে কি করছে, আর এই পরিস্থিতিতে ইতালি আসার পরেও যে অভিবাসীদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে, যার বার্তা হচ্ছে এই ধরনের অভিযান, যা সামনের দিনগুলোতে আরো স্পষ্ট হয়ে যাবে। আমরা আশাবাদী যে এই তথ্য ইনফরমেশনগুলো জানার পর আমাদের বাংলাদেশিরা সঠিক ইনফরমেশন জেনে সিদ্ধান্ত নেবে এবং অবৈধভাবে ইউরোপ আসার ক্ষেত্রে তার কি ভূমিকা বা কিভাবে এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করবে তাও সঠিক বুঝতে পারবে।